তো আসসালামু আলাইকুম বন্ধুরা, তো বরাবরের মতন আমরা একটা গাড়ি কিনলাম। তো কার কাছ থেকে কিনলাম সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই ভাইয়ের কাছ থেকে আমরা এই মিশুক গাড়িটা কিনতেছি। তো যাই হোক, গাড়িটা আমরা দেখানোর চেষ্টা করবো মূলত। আর এই মিশুক গাড়ি যাদের দরকার অবশ্য অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, আর নাম্বার অনুসারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন। তো ছয় সিটের মিশুক, এটা মোটা শো। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই গাড়িটা কার?
গাড়িটা আমার।
এই গাড়িটা মূলত আপনার।
জি।
তো সমস্যার কারণে কি বিক্রি করে দিলেন?
হ্যাঁ, আমার টাকা লাগবে তো, বিক্রি করে দিলাম।
তো যাই হোক, গাড়িটা আপনি কি সেকেন্ড হ্যান্ড কিনছিলেন?
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড।
তো এই গাড়িতে তো কোনো সমস্যা নাই।
না, কোনো সমস্যা নেই।
তো যাই হোক, তো এই গাড়ির মোটরটাও নতুন লাগাইছে ভাই, বা মোটরটা কি নতুন লাগাইছেন?
হ্যাঁ, মোটর নতুন, এক সপ্তাহ লাগেছে, এক সপ্তাহ।
এক সপ্তাহ না?
জি।
তো যাই হোক, এই গাড়িটা আমরা মূলত দেখানোর চেষ্টা করি। তো এরকম সুন্দর সুন্দর গাড়ি যারাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো গাড়িটার স্পেয়ারটাও দেখাই আমরা, স্পেয়ারটা অনেক সুন্দর। তো ভিতরের সাইডটা এখনও পলিথিন ওঠে নাই, তো ভিতরের সাইডটা দেখাই। তো এরকমভাবে যারা গাড়ি নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলেই কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, জিহাদএন্টারপ্রাইজ। সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি পেয়ে যাবেন। তো আমরা মোটরটা দেখাই, মোটরটাও কিন্তু এটা নতুন দেখাই। হ্যাঁ, অনেক অনেকেই কনফিউজ থাকতে পারেন যে ভাই বললেন মোটর নতুন, তো সেই ক্ষেত্রে আমরা দেখাই দিলাম। তো এরকমভাবে আমরা ক্লিয়ার করে দেখাই। আর ক্লিয়ার গাড়ি যদি যদি নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে, স্ক্রিনে নাম্বার থাকবে, আর নাম্বার অনুসারে যোগাযোগ করলেই এই গাড়িটা আপনারা নিতে পারবেন। তো আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ি গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দ মোড় আসলে জিহাদ এন্টারপ্রাইজে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি পেয়ে যাবেন। তো রাত্রেবেলায় আমরা ভালোভাবে দেখাইতে পারতেছি না, তারপরেও যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আমরা, বা দেখাইলাম। আর এই ভাইয়ের গাড়ি আমার এই যে বড় ভাই, শ্রদ্ধেয় ভাই, ইনি কিনে দিল। আর এই যে আমার সার্গিত, তো যাই হোক, ইনাকে আপনারা চিনে রাখেন, ইনি আমার খুব মানে আত্মার একটা লোক। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করে রাখছি। আল্লাহ হাফেজ। তো আবারও বলতেছি, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, শেয়ার করেন নাই, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটি চাপ দেবেন। সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি, আল্লাহ হাফেজ।